আপনারা সবাই জানেন যে বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন, কিন্তু এখানে যে এটা দেখছেন এটা কিন্তু খুব বেশি না, হয়তো বা এক কাটারও কম হতে পারে পেঁয়াজ লাগানো আছে। কিন্তু এখানে কিন্তু অনেক আগাছা, এই আগাছার ভিতরেও বাংলাদেশের মাটিটা এতই শক্তি সমৃদ্ধ যে এখানে যে কোনো ফসলই খুব ভালোভাবেই উৎপন্ন হতে পারে। দেখুন একটা পেঁয়াজ আমি আপনাদের দেখাই যে কেমন ফলন হয়েছে। এই যে এই পেঁয়াজটা কিন্তু নিতান্তই খারাপ না, যথেষ্ট ভালো একটা বড় পেঁয়াজ। এই আগাছার মধ্যে যদি এমন পেঁয়াজ হতে পারে, তাহলে আমরা যদি একটু পরিচর্যা করে সুন্দরভাবে যদি পেঁয়াজ চাষ করি, তাহলে কিন্তু আমাদের দেশে খুব বেশি ঘাটতি থাকার কথা না। এই আমাদের অবহেলার কারণে আজ দেশে কিন্তু পেঁয়াজের দাম আগুন হয়ে উঠেছে। যদি আমরা সবাই একটু সচেতন হই এবং সুন্দরভাবে চাষাবাদের দিকে মনোযোগ বাড়াই, তাহলে বাজারটা আমরাই নিয়ন্ত্রণ করতে পারবো, পরিস্থিতিটা আমাদের হাতের নাগালে থাকবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।